আমার দিদিভাই হাত তুলছে। দিদিভাই, তোমাকে আমি পুরো সাপোর্ট করব, প্রথম সব দিন সাপোর্ট করে যাব তোমাকে। হ্যালো, আমার বাকি বন্ধুগুলো কোথায় সবাই? কি করছো? কেউ কমেন্ট করছো না? আর দিদিভাই আছো? বসুন্ধরা বৌদিমণি কোথায়? হ্যালো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। হ্যালো, ভাই, কোথায় গিয়েছিলে তুমি? কত ডাকছিলাম তোমায় দাদা ভাই, কোথায় গিয়েছিলে? ও, রকম দিদিভাই হাত তুলছে। সবাই একটু থাকো লাইভে আমার আজকে। দিদি ভাই, আমার বল ভিউজ আসছে না কেন বেশি? ভিডিওগুলো একটু বলো না। রকম দিদি ভাই একটু বলবে? 2 ঘন্টায় 500 ভিউজ এসছে। রোজ ভিডিও দেও, ঠিক হবে। 2 ঘন্টায় 500 ভিউজ এসছে দিদি ভাই, বেশি আসছেই না। 48 ঘন্টায় 3887 ভিউজ আসে হয়েছে। দিদি ভাই হাসছে।
আমি মনে হয় মনে করতে পারবো না চ্যানেলটাকে। খুব টেনশন হচ্ছে দিদিভাই, মনে করতে পারবো কি না। তো ভালো মনি হয়ে গেছে। খুব টেনশন হচ্ছে দিদিভাই, মনে করতে পারবো কি না। ভিউজেই আসছে না, ও 3.2K last হয়ে গেছে। চিন্তা করো না, সব হবে। ওটাই তো দিদিভাই, বেশি ভিউজ আসছে না, ওই 3.1K হয়ে রয়ে গেছে, আর বেশি আসছে না। রকমারি দিদিভাই, একটু লং ভিডিও ছেড়েছি, একটু দেখে নিও তো।